হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, মাগরিব থেকে এশা, এশা থেকে রাত, এশা থেকে রাত বারোটা পার হয়ে গেছে। আল্লাহ, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহিদা, তাসবিহ, তাহলিল, ওয়াজ, নসিহত, মিলাদ শরীফ, কিয়াম শরীফ পাঠ করা হয়েছে। আল্লাহ, আমাদের সমস্ত আমলের ভুল গলতি, খাতা কুচুর, বিয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, হাদিয়া পৌঁছায় দাও। বিশ্বের দরদি পাপি তাপির কান্ডারি সরওয়ার কায়নাত মুফাক্কার মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে হাদিয়া পৌঁছায় দাও। নবী নন্দিনী খাতুনে জান্নাত হযরত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাবুদ নয়নের মণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যারা সত্য ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কারবালার প্রান্তরে শাহাদাতের অগ্নিসুধা পান করেছে, আল্লাহ তাদের হুজুরে হাদিয়া পৌঁছাইয়া দাও। আমাদের তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফ সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেবা, তেনার চারি পুত্র খাজাইন রহমত, তাদের নিসবতে সহবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল করে মাজার পাকে ঘুমিয়েছে, আল্লাহ তাদের হুজুরে হাদিয়া পৌঁছাইয়া দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকার চার মাযহাবের যত আউলিয়া কেরাম ইসলামের খিদমত করে মাজার পাকে ঘুমিয়েছে, আল্লাহ তাদের হুজুরে হাদিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের দাদু হুজুর মারহুমা মাগফুরা দাদি আম্মা হুজুর সাহেবানি, তাদের হুজুরে হাদিয়া পৌঁছাইয়া দাও। আমার আকা, আমার সাহেব, আমার পীর, আমার মুর্শিদ, আয় আল্লাহ তাআলা, আমার পীর কেবলা জনের রওজা মুবারকে হাদিয়া পৌঁছাইয়া দাও। কেবলা জান হুজুরের রুহানি ফয়েজ আমাদের নসিব করো আল্লাহ। কেবলা জান হুজুরের রাজিতে রাজি থাকো আল্লাহ কেবলাদান হুজুরের খুশিতে খুশি থাকো আল্লাহ। কেবলাদান হুজুরের সত্য সিলসিলা আজ হতে কিয়ামত পর্যন্ত গোটা বিশ্বে মহাধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। কেবলাদান হুজুরের ভালোবাসার মানুষ বড় পীরাম্মা হুজুর সাহেব আলী, পীরাম্মা হুজুর সাহেব আলী আলহামদুলিল্লাহ ভাইজান সহ বাবার যত আওলাদ আমাদের পীর ভাই পীর বোন, বাবার যত মুরিদান, আমাদের সোনার জাকের ভাই জাকের বোন, যত মুসলমান মুমিন মুমিনাত দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে অন্ধকার কবরে ঘুমিয়েছে আল্লাহ, তাদের রূহ মুবারকে হাদিয়া পৌঁছাইয়া দাও। আমরা যারা হাত তুলেছি একটি বার কুদরতি নজরে তাকায় দেখো, অনেকের বাবা আছে জনম দুঃখীর মা নাই, অনেকের মা আছে বাবা নাই, এমন হতভাগা আছে আব্বু নাই, সাদের আম্মু নাই। আমি গুনাহগার মা হারা, আমার সফর সঙ্গে আল্লামা জাকারিয়া সাহেব মা হারা। এখানে অনেকে বাবা হারা, অনেকে মা হারা। মায়ের জন্য বাবার জন্য চোখের পানি ঝরে কাঁদতেছে আল্লাহ। আল্লাহ, মায়ের কষ্ট ভোলা যায় না। ঈদের দিনে দেখতাম মায়ের পরনে ছিঁড়া কাপড়, আমরা বলতাম মা আজকে ঈদের দিন গো মা, সকলে নতুন কাপড় পরিধান করছে গো মা, তোমার পরনে কেন ছিঁড়ে কাপড় দেখা যায়? মা শাড়ির আঁচল দিয়ে চোখের পানি মুছতো আর বলতো খোকারে, ও বাবা, তোর বাবা গরিব মানুষ, কামাই করতে পারে না, অনেক কষ্ট করে তোমার নতুন কাপড় বানিয়ে দিলাম, তোমরা বড় হও, চাকরি করো, তোমার চাকরির টাকা দিয়া তোমার মা বাবার নতুন কাপড় পরাইও। আজকে আমরা গাড়ির মালিক হয়েছি, আমরা বাড়ির মালিক হয়েছি, কত টাকা আমরা কামাই করি আল্লাহ। মনে চায় আঙ্গুর নিয়ে যাব, মনে চায় বেদানা নিয়ে যাব, বাড়িতে গিয়ে দেখি মা নাই, আমার বাবা নাই, মার কোরআন শরীফ পড়ে আছে, রেহেল পরে আছে, বিছানা পরে আছে, লাঠি পরে আছে, চশমা পরে আছে, কিন্তু মায়ের খুঁজি মায়ের সাথে মুখখানা দেখা না। আল্লাহ এরকম মা আমারও নাই। আপনার কালামের ঘোষণা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ বলছো তুমি কোরআনে আমাদের মা বাবা যেন কাঁদে না কবরে। আল্লাহ বাড়িওয়ালা সবাই মাহফিল ইন্তেজামিয়া কমিটির পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ি কুল যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ যদি কবর আযাব হয়ে থাকে কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দাও। যারা কঠিন রোগে আক্রান্ত শিফায়ে কামেলা দান করে দাও। অনেক ভাইরা খেদমত দিয়েছে মায়ের সুস্থতার জন্য, অনেকের মা বাবা মারা গেছে আল্লাহ কবরের শান্তির জন্য, অনেকের ছেলেমেয়ের জন্য আল্লাহ আজকের এই বরকতপূর্ণ মাহফিলকে ওসিলা করে তার মনের নেক আশা পুরা করে দাও। বাদশাহ ভাই দোয়া প্রার্থী আল্লাহ তার পরিবারের উপর খাস রহমত নাযিল করো আল্লাহ, ওনার বালা মুসিবত দূর করো আল্লাহ, যে বাড়িতে অবস্থান করতেছে আল্লাহ বাড়িতে খাস রহমত নাযিল করো আল্লাহ। আয় আল্লাহ তরিকতের খেদমতে ওই বাড়ির সকলকে কবুল করো আল্লাহ। আল্লাহ এই থানার কর্মী প্রধান জোনাব আলী ভাই অবসরপ্রাপ্ত আর্মি, আয় আল্লাহ তাআলা সরকারের সৈনিক থেকে অবসর নিয়ে আল্লাহ এখন তরিকতের সৈনিকের দায়িত্ব পালন করতেছে আল্লাহ। দেশের সৈনিকের পাশাপাশি আল্লাহ তরিকতের সৈনিক আছে আল্লাহ। আয় আল্লাহ এই তরিকতের খেদমত তার কবুল করে নিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আব্দুর রাজ্জাক ভাই ওনার পরিবারের উপর খাস রহমত নাযিল করো আল্লাহ, ওনার ছেলে মেয়ে নাতি পুত্রের উপর রহমত নাযিল করো আল্লাহ। ডান দিকে আমার এক মুরব্বী মাহফিলের সম্মানিত সভাপতি আয় আল্লাহ ওনার খেদমতকে কবুল করো আল্লাহ, ওনাকে সুস্বাস্থ্য দান করুন, এক হায়াত দারাজ করুন। আয় আল্লাহ তাআলা এখন ভাই অসুস্থ আরোগ্য দান করুন, জাকারি ভাই অসুস্থ আরোগ্য দান করুন, আল্লাহ বদর গোষ্ঠীকে তুমি কবুল করুন। আয় আল্লাহ হাবিব মিডিয়াকে আল্লাহ, আয় আল্লাহ তাআলা সুন্নিয়তের খেদমতে কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নিয়ত প্রচার প্রসারের জন্য, তরিকত প্রচার প্রসারের জন্য আল্লাহ, আয় আল্লাহ ঘুম নাই আল্লাহ, হারাম হয়ে গেছে। আয় আল্লাহ, অনেক দূর পথ অতিক্রম করে আল্লাহ সুন্নিয়তের মাহফিলে যায়, বাড়ির পাশে ওয়াহাবিদের মাহফিলে যায় না। আল্লাহ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সুন্নিয়তের খেদমতে তাকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই উপস্থিত জনগণ তার উপস্থিত হাত তুলে যত জাকির ভাইরা, আশিক ভাইরা হাত তুলেছে, পর্দার আড়ালে মা বোনরা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ বিশেষ করে সেলিনা আপা, আমিনুল ভাই সহ আয় আল্লাহ সর্বোচ্চ খেদমতটা সে করেছে আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ আশারায় মুবাশশারা বন্ধু বানিয়ে জান্নাত দিয়ে দিও। এই মজলিসে যারা হাত তুলেছে আল্লাহ কাউকে মাহরুম করিও না। আল্লাহ মাইকম্যানকেও আল্লাহ তুমি ইসলামের খেদমতে কবুল করো, মাইকের সার্ভিস আরো ডেভেলপ করে তৌফিক দিও। পাঁচ সারা যারা খেদমতে ছিলেন তাদেরকেও কবুল করো আল্লাহ। আজকের মাহফিলের উপর তোমার উপর রহমত নাযিল করো, এই মাহফিলকে ওসিলা করে আজকের ফয়েজ বরকতকে বরকত দান করো। আয় আল্লাহ, আজকে যে আলোচনা হয়েছে বক্তা শরত আমল করার তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা দ্বীন ইসলামের ফতেহ দাও, দ্বীন ইসলামের বিজয় দাও, কাফেরদের বল কমায় দাও, মুসলমানদের বল বাড়ায় দাও, কাফেরদের বল কমায় দাও, মুসলমানদের বল বাড়ায় দাও।
বাদশা ভাই, বাদশা ভাই অসুস্থ।
আয় আল্লাহ তাআলা বাদশা ভাই অসুস্থ, আল্লাহ আল্লাহ ওনাকে আরোগ্য দান করুন, বাদশা ভাইকে আরোগ্য দান করুন, বাদশা ভাইয়ের পরিবারকে তুমি আল্লাহ হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ তাআলা স্থানে ডানে বামে সামনে পেছনে যারা কবরবাসী আছে আল্লাহ, এই মাহফিলকে ওসিলা করে প্রত্যেকের কবরের আযাব থেকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা মেঘা সারা বাংলাদেশের জেলা ব্যাপী আল্লাহ দাওয়াতি জলসা হবে আল্লাহ, আল্লাহ প্রত্যেকটা জলসা তুমি ফয়েজ বরকত দান করুন আল্লাহ। পুরো আল্লাহ প্রত্যেক টিমকে তুমি সুস্থ রাখিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা কখন যে মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হবে আমরা কেউ জানি না, মালাকুল মাউতের সাথে সাথে সাক্ষাৎ হয়ে যাবে, আমাদের প্রত্যেকের জবান জারি করে দিও ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।